আমরা এই মুহূর্তে আম ডেলিভারি করছি, তবে আমরা লক্ষ্য করলাম এক থোকাতে রাজশাহীতে দেখতে পাচ্ছেন কতটা আম ধরেছে, আর সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে অনুমানিক 10 থেকে 12টা আম হতে পারে বা হবে।
এদিকে গোনা দিতে
এক থোকায় ভাই একটু গণেন তো কয়টা আম হবে, একটু গণেন তো।
4, 8, 12টা।
12টা আম হচ্ছে না?
12টা আছে।
হ্যাঁ, একটা ভাইকে ভাই একটা গণলো, এখানে 12টা আম রয়েছে। এই এক থোকাতে দেখতে পাচ্ছেন 12টা আম রয়েছে। তো এটি খুব আশ্চর্যকর এবং ভালো লাগছে, একসাথে 12টা আম রয়েছে। এগুলো গুটি জাতের আম, এগুলো হচ্ছে গুটি জাতের আম। আর এগুলো হচ্ছে হিমসাগর আমগুলো, যেগুলো আমরা প্যাকেজিং করছি। এগুলো আমাদের জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন এটাও হিমসাগর আম, যেটা আমরা ডেলিভারি করছি। এই হিমসাগর আমগুলো আর 4 থেকে 5 দিন থাকবে বা সর্বোচ্চ 10 তারিখ 11 তারিখ পর্যন্ত চলতে পারে বা থাকবে। কেননা আম এবারে অনেক কম আসছে, আম উৎপাদন বেশি হয়নি, এই কারণে আমগুলো খুবই কম। আমরা আপনাদের ডেলিভারি অনুযায়ী আজকে আপনাদের অর্ডার অনুযায়ী ডেলিভারি করছি। দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এরকম এরকম সুমিষ্টি আমগুলো আপনারা বাসা বাড়িতে পৌঁছে দিব ইনশাল্লাহ। আমরা পৌঁছে দিচ্ছি বিগত 3 বছর থেকে। দেখতেই পাচ্ছেন যে সুস্বাদু এবং সুমিষ্টি একটি আম। এক ঠোকাতে দেখেন কতগুলো আম ধরেছে। এটা একটি অন্যরকম একটি ভালো লাগার একটা বিষয় রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।